আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, যারা যেখান থেকে এই ক্লাসটি করছেন বা ক্লাসটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। গতকালকে আমরা পড়েছিলাম আইন লাম মিম থেকে সা কফ লাম তা পর্যন্ত, আইন লাম মিম থেকে সা কফ লাম তা পর্যন্ত। এই ক্লাসে আমরা ইনশাআল্লাহুল আজিজ শিখব এইখান থেকে এই পর্যন্ত, ইয়ানুন কফ লাম বা থেকে লাম মিম তা কফ ইয়ানুন পর্যন্ত শিখব ইনশাল্লাহ। দেখেন, প্রত্যেকটা জিনিসেরই এক একটা রুলস আছে, ধাপ আছে। যদি আমরা আস্তে আস্তে আগাই তাহলে দেখা যায় যে আমাদের জিনিসটা পরিপোক্ত হয়। কিন্তু একসাথে কিন্তু আমরা দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠাও পড়তে পারবো, তবে সেই জিনিসটার পরিপূর্ণতা আসবে না। অতএব আমরা যেন পবিত্র কালামে পাকের আয়াতগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারি সেই লক্ষ্যে আমাদের আগাতে হবে এবং ক্লাসগুলো যারা করছেন তারা নিয়মিত এই ক্লাসগুলো দেখতে হবে, ক্লাসগুলো করতে হবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাতে হবে। ইনশাল্লাহুল আজিজ আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে এর সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা আর কথা না বাড়িয়ে গত ক্লাসের পড়াগুলো রিভিশন দিয়ে আমরা নতুন পড়াগুলো ইনশাআল্লাহুল আজিজ শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ হা লাম কাফ সিন হা মিম সিন হা মিম সিন ফা হা কাফ নুন তা সিন কাফ নুন ضاد হা কাফ ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম তা জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ মিম কফ তা আইন সা কফ লাম তা।
ইয়া নুন কফ লাম বা, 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 তা তা দদ দদ লাম ইয়া লাম, তা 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 দদ লাম ইয়া লাম, ইয়া তা কাফ মিম, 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 তা মিম লাম ইয়া কাফ, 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 মিম মিম তা হা নুন, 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 লাম ফা সিন কফ ইয়া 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 নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, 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 ইয়া সিন তা ইয়া কফ নুন, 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 লাম মিম তা কফ ইয়া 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 নুন। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আবার আমি পড়ছি, ইয়া নুন কফ লাম বা তা দদ লাম ইয়া লাম, ইয়া তা কাফ মিম, তা মিম লাম ইয়া কাফ মিম মিম তা হা নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম মিম তা কফ ইয়া নুন। সদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল করিম। আজকের ক্লাস এই পর্যন্তই ইনশাল্লাহ। অবশ্যই আগামী ক্লাসে আপনাদেরকে এইখান থেকে এই পর্যন্ত কমপ্লিট করানো হবে, এইখান থেকে এই পর্যন্ত। এরপর আমরা ব্যতিক্রম একটা পদ্ধতি শিখব। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।